সমাজ মাধ্যমে ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটে ছবি পোস্ট করেন Kunalghosh. ছবির সঙ্গে লেখেন, ঘাটাল হাসপাতালে ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালের বারোই মার্চ ভার্চুয়ালি উদ্বোধন করা হয়েছিল। সেই সময় কর্তা ব্যক্তিরাও ছিলেন সেখানে। কয়েকদিন আগে গত চৌঠা সেপ্টেম্বর সাংসদ দেব ওটাই আবার উদ্বোধন করেন। উদ্বোধক হিসেবে সিএম এর নাম পাল্টে এমপি সুপারস্টার একেই বলে। এলাকার মানুষ তো অবাক, অভিনন্দন দেব। দেবের এহেন কাজে বেজায় ক্ষুব্ধ তৃণমূল মুখপাত্র Kunalghosh, তা স্পষ্ট। তারই বহিঃপ্রকাশ শনিবার সকাল সকাল সমাজ মাধ্যমে। ঘাটালে স্থানীয় তৃণমূল নেতৃত্ব বলছে, ইউনিটটা মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন ঠিকই, তবে পরিষেবা প্রদান শুরু করেছেন দেব, অর্থাৎ এতে কোনো ভুল নেই। উল্লেখ্য, আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য, ঠিক সেই আবহে দেব বলেছিলেন, এই কন্যাশ্রী, রূপশ্রী বা বেটি বাঁচাওয়ের কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের মেয়েদের না বাঁচাতে পারি। স্বাভাবিকভাবেই দেবের এই মন্তব্য যে ভালো চোখে দেখেনি Kunalghosh, তা স্পষ্ট। এবার দেখার কুণালের পোস্টের জবাব কিভাবে দেন সুপারস্টার দেব, সে অপেক্ষায় রাজনৈতিক বিশ্লেষকেরা। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.